যখন কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ চলছিল তখন শ্রীকৃষ্ণ তিনি ধ্যানে বসে প্রত্যেকটা গঙ্গা এবং সাগরকে আহ্বান করে এই কুণ্ডে নিয়ে এসেছিল। হারাই পণ্ডিত এবং মা পদ্মাবতীকে এই কুণ্ডেই কিন্তু স্নান করিয়েছিল নিত্যানন্দ মহাপ্রভু। আমরা এখন আছি পঞ্চপাণ্ডব তলা, আর এখানে কিন্তু প্রবেশের টাইম।
রাত্রেবেলা নটার পরে আসলে পরে রাধারানীকে দেখা যাবে। রাধারানী এখানে স্বয়ং বিহার করছেন।
আমি এখন আছি একচক্র ধামের জগন্নাথ মন্দির। জগন্নাথ দেব মন্দিরের খুবই কাছে কিন্তু এই বাঁকারায়ের মন্দির।
নিত্যানন্দ এখানে প্রতিষ্ঠা করলেন, প্রতিষ্ঠা করে সেবা পুজো করলেন। সেবা পুজো করে এই বিগ্রহের মধ্যে আমাদের নিত্যানন্দ প্রভু বিলীন হলেন, যার নাম হচ্ছে বাঁকারায় গোটা।
আমি এখন আছি নিতাই বাড়ি এবং নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। এটি হচ্ছে গৌড়ীয় মঠ।
যখন কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ চলছিল তখন শ্রীকৃষ্ণ ভীষ্ম পিতামহকে মারার জন্য রথের চাকা তুলেছিলেন। তখন অর্জুন শ্রীকৃষ্ণের চরণ জড়িয়ে ধরে বলেন, হে প্রভু, এটি আপনি কি করছেন? আপনি প্রতিজ্ঞা করেছিলেন এই মহাভারতের যুদ্ধে কোনো অস্ত্র তুলবেন না। তখন শ্রীকৃষ্ণ ভীষ্ম পিতামহকে আর ওই রথের চাকা দিয়ে মারেনি, তার হাতের রথের চাকা কুরুক্ষেত্র থেকে ছুঁড়ে ফেলে দেন, আর সেই রথের চাকা এসে পড়ে এই একচক্র ধামে। এই বীরচন্দ্রপুর অথবা Ek chakro Dham কিভাবে দর্শনীয় স্থানগুলো ঘুরবেন এবং তারাপীঠ থেকে টোটো ভাড়া কত পড়বে, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওটিতে।
Ek chakro Dham যাওয়ার জন্য কত ভাড়া আছে?
এটা আপনার যাওয়া আসা আড়াইশো টাকা পড়বে পাঁচজনের।
পাঁচজনের। আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের এখান থেকে শেয়ারিং এর কোনো ব্যবস্থা আছে?
না, শেয়ারিং না, এখানে রিজার্ভ করেই যেতে হবে।
রিজার্ভ করে যেতে হবে। সাতটা স্পট ঘুরতে কতটা সময় লাগবে?
এটা আড়াই ঘন্টা ধরুন, আড়াই তিন ঘন্টা।
মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। ঠিক আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
মোবাইল নাম্বার এই যে eight eight six nine five four eight one seven eight four.
মোবাইলটা মুখে বলে দিন। ঠিক আছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
রামপুরহাট থেকে এই একচক্র ধামের দূরত্ব কুড়ি কিলোমিটার। তারাপীঠ মন্দির থেকে এই একচক্র ধামের দূরত্ব দশ কিলোমিটার।
এখন আপনারা দেখতে পাচ্ছেন একচক্র ধামের ISKCON Mandir. অপূর্ব সুন্দর এই মন্দির। মন্দিরটি দু হাজার ষোলো সালে ফেব্রুয়ারি মাসে তীর্থযাত্রীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখতে পাবেন একটি বিশাল হলঘর। সেই হলঘরের মধ্যেই রয়েছে শ্রীল প্রভুপাদ বিগ্রহ। তার ঠিক ওপরের দিকেই রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুরের অপূর্ব বিগ্রহ এবং গৌরাঙ্গ মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর বিগ্রহ। এখানকার মন্দিরগুলো সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। ISKCON মন্দিরের চত্বরের মধ্যে রয়েছে থাকা এবং খাওয়ার সুন্দর বন্দোবস্ত। ISKCON মন্দিরের দৈনিক অনুষ্ঠান সময়সূচি।
ভোর চারটে তিরিশ মিনিটে মঙ্গল আরতি, সকাল সাতটা তিরিশ মিনিটে দর্শন আরতি, আটটার সময় ভগবত পাঠ, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ভোগ নিবেদন, দুপুর বারোটায় ভোগ আরতি, বিকেল চারটের সময় ধূপ আরতি, সন্ধে ছটার সময় সন্ধ্যা আরতি, সাতটা পনেরো মিনিটে ভগবত গীতা পাঠ, রাত আটটার সময় স্বয়ং আরতি। মন্দির বন্ধ থাকে সকাল পাঁচটা তিরিশ মিনিট হইতে সকাল সাতটা তিরিশ মিনিট। দুপুর একটা থেকে বিকেল চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। রাত আটটা পনেরো মিনিট থেকে ভোর চারটে তিরিশ মিনিট পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
আপনারা যে স্থানটি এখন দেখতে পাচ্ছেন এখানেই হারাই পণ্ডিত মা পদ্মাবতীকে এখানেই নিত্যানন্দ মহাপ্রভু তাদের গঙ্গা স্নান করিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভুর মা বৃদ্ধ বয়সে নিত্যানন্দ মহাপ্রভুকে বলেছিলেন তিনি গঙ্গাসাগর যাবেন। তখনকার দিনে গাড়ি ঘোড়া এতটা ছিল না, হাঁটা যাত্রা ছিল। তখন নিত্যানন্দ মহাপ্রভু এখানে ধ্যানে বসে যত তীর্থের গঙ্গা সাগরকে আহ্বান করেছিলেন। মা পদ্মাবতী এবং হারাই পণ্ডিতকে এখানেই স্নান করান। এই কুণ্ডের জল কখনোই শুকোয় না। এই কুণ্ডের মাঝখানে রয়েছে একটি মন্দির, আর সেই মন্দিরে এখানকার পুরোহিত একটি করে রোজ মালা দিয়ে আসে। আপনারা এখন দেখতে পাচ্ছেন বীরচন্দ্রপুর নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি। নিত্যানন্দ মহাপ্রভু এখানেই জন্মগ্রহণ করেছিলেন চোদ্দোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। হারাই পণ্ডিত এবং মা পদ্মাবতীর কোল আলো করে জন্মগ্রহণ করেছিলেন নিত্যানন্দ মহাপ্রভু।
এখন আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চপাণ্ডবতলা। পঞ্চপাণ্ডব এবং মাতা কুন্তি থাকতেন এই জায়গাটিতে। এখানেই ভীম বকাসুরকে হত্যা করেছিলেন।
এটি হচ্ছে গৌড়ীয় মঠ, এক চক্রধামের গৌড়ীয় মঠ।
অপূর্ব সুন্দর এই গৌড়ীয় মঠটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের মন্দির। এই জগন্নাথ দেবের মন্দিরের একটি ইতিহাস আছে। নিত্যানন্দ মহাপ্রভুর মা পদ্মাবতী বৃদ্ধ বয়সে নিত্যানন্দ মহাপ্রভুকে বলেছিলেন তিনি জগন্নাথ দেবের দর্শন করবেন। নিত্যানন্দ মহাপ্রভুর এই জায়গায় জগন্নাথ দেবের দর্শন করান মা পদ্মাবতীকে। তখন থেকে এই জায়গায় গড়ে উঠেছে জগন্নাথ দেবের মন্দির।
আমি এখন আছি বাঁকারায়ের মন্দির, আর জগন্নাথ দেব মন্দিরের খুবই কাছে কিন্তু এই বাঁকারায়ের মন্দির। আর এখানের বিগ্রহে কিন্তু ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি এখন আছি বাঁকারায়ের মন্দিরে, আর তো এই প্রভুর কাছ দিয়ে আমি বাঁকারায়ের মন্দিরের বিষয় আমি একটু শুনে নেব। হ্যাঁ প্রভু, এই মন্দির কত সালে মানে স্থাপিত হয়েছে?
এই এই মন্দির পাঁচশো আটান্ন সাল হো গিয়া।
আচ্ছা, পাঁচশো আটান্ন সাল।
আচ্ছা সাল, এই ছয় সাল সে মন্দিরের সংস্কার হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে যখন ব্যাসদেব ভগবান এখানে অর্জুনকে নিয়ে এলেন, ব্যাসদেব ভগবান এখানে অর্জুনকে নিয়ে এলেন, অর্জুন যখন এলেন, অর্জুন আসাতে এখানে দ্বারকাধীশকেও আসতে হলেন কৃষ্ণ বলরাম। এখানে ব্যাসদেব এসে ছিয়ানব্বই পৃষ্ঠা সংক্ষিপ্ত মহাভারত লিখলেন। আচ্ছা, মা কুন্তিমা এখানে বসে রান্না করে দিলেন। সেই রান্না কাকে দিলেন? ভীমকে দিলেন। সেই ভীম সেই ভীম এদিকে দক্ষিণ দিকে, এই দক্ষিণ দিকে সতেরো কিলোমিটার সেই খাবার বেলগাড়িতে নিয়ে চলে গেলেন। সেই খাবার পৌঁছাতে গিয়ে ভীম সেই বক রাক্ষসকে ধরলেন গিয়ে সাত দিন কাল কোস্তা কুস্তি শুরু হয়ে গেলেন। এই কোটাসুর, সেই জায়গার নাম হচ্ছে কোটাসুর, সেইখানে সাত দিন কাল কোস্তা কুস্তি আরম্ভ শুরু হয়ে গেলেন। দিয়ে সাত দিন কাল কোস্তা কুস্তি করার পর ওকে বধ করলেন বক রাক্ষসকে। এইখানে দাঁড়িয়ে বলরাম বিশ্বকর্মাকে আহ্বান করলেন, বিশ্বকর্মা এখানে এলেন, এই কৃষ্ণ মূর্তি তৈরি করে দিলেন। নিত্যানন্দ এখানে প্রতিষ্ঠা করলেন, প্রতিষ্ঠা করে সেবা পুজো করলেন। সেবা পুজো করে এই বিগ্রহের মধ্যে আমাদের নিত্যানন্দবাবু বিলীন হলেন, যার নাম হচ্ছে বাঁকারায়, গোটা বিশ্বের এক নামে প্রসিদ্ধ ঠাকুর আপনাদের। আচ্ছা বাঁকারায়। আচ্ছা, এই বিগ্রহের মধ্যে আমাদের নিত্যানন্দবাবু বিলীন হলেন, পুরী জগন্নাথ টোটা গোপীনাথ থেকে মহাপ্রভু বিলীন হলেন। এবার টোটা গোপীনাথ আর পুরী জগন্নাথ দুটোর মধ্যে কাউকে দর্শন করলে মহাপ্রভু দর্শন হয়। তারপরে আবার আপনাকে এখানে আসতে হবে, এখানে এলে নিত্যানন্দবাবু দর্শন করলে পরে এই বাঁকারায় দর্শন করলে তবে নিত্যানন্দ দর্শন হয়, তবেই আপনার পূর্ণ হয়। জয় শ্রীকৃষ্ণ বাঁকারায়, জয় মহাপ্রভু জগন্নাথ।
এই বীরচন্দ্রপুর বা Ek chakro Dham, এখানকার মন্দিরের ভেতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বীরচন্দ্রপুর অথবা Ek chakro Dham, এখানকার মন্দিরগুলো দুপুর বারোটা থেকে একটার মধ্যে বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটের সময় মন্দির খোলা হয়।
তো আমার সাথে রয়েছে এখানকার এক স্থানীয় গৌরসুন্দর দাস। ওনার সাথে আমি এই পঞ্চপাণ্ডবতলা বিষয়ে আমি একটু ওনার সাথে কথা বলে নেব। তো হরে কৃষ্ণ প্রভু।
এই পঞ্চপাণ্ডবতলা যথেষ্ট সুন্দর জায়গা এবং রাধারানী এখানে বিহার করেন।
হুম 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 হুম। আচ্ছা।
এখনো রাত্রিবেলা নটার পরে আসতে পারে, রাধারানীকে দেখা যাবে।
হ্যাঁ।
রাধারানী এখানে স্বয়ং বিহার করছেন, এই জন্য আমরা কেউ থাকি না, রাধারানী এবং শ্রীকৃষ্ণ থাকেন। ভীম এখানে একদিন এসে স্বয়ং মানে বকাসুরকে বধ করেছিলেন, সেই থেকে এই জায়গাটা পঞ্চপাণ্ডবতলা এবং আমরা সবাই এখানে থাকি। যথেষ্ট ভালো জায়গা, আপনারা সবাই আসবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
তো এই প্রভুর কাছে কিন্তু অনেক কিছু জানতে পারলাম। আর আপনারাও অবশ্যই আসবেন এই বীরচন্দ্রপুর অর্থাৎ এই Ek chakro Dham-এ।
Ek chakro Dham.
আর খুবই সুন্দর অপূর্ব জায়গা, আপনাদের অবশ্যই মনে হচ্ছে এই জায়গাটি, এই Ek chakro Dham এসে মনে হচ্ছে যে বৃন্দাবন বা মথুরাতে চলে এসেছি।